বাংলার দামাল ছেলেরা স্বাধীনতার রক্ত সূর্য ছিনিয়ে আনবে বলে অস্ত্র কাঁধে তুলে নেয়। ছাত্র, শিক্ষক সঙ্গে সূচিত হয় মুক্তিযুদ্ধের অনিবার্য বিজয়।
দুই লাইট বন্ধ আছে আর দুই লাইট।
এরপরে রয়েছে উপজেলা প্রশাসন বগুড়া সদর।
ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। ধন্যবাদ। এরপরে আমাদের পাচ্ছি সহকারী পরিচালক জনাব জনাব মোহাম্মদ আনিসুর রহমান নেতৃত্বে
আমরা ধৈর্য সহকারে আমরা পর্যায়ক্রমে আসলে আমাদের জন্য সুবিধা হয় এবং নাম ঘোষণা সুবিধা হয়। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। হাতে রয়েছে না আসি আমরা আবারও ঘোষণা মোর মোর স্লোগানের মধ্যে দিয়ে বগুড়া জেলা বিএনপি নেতৃবৃন্দ থেকে আমরা চলে যাব, কারণ পরে যারা আসবে তাদেরকে আমরা সুযোগ করে দেবো এবং আপনাদের সহযোগিতা কামনা।
কর্মকর্তাগণ তার সঙ্গে রয়েছেন, তাদেরকে ধন্যবাদ।
আমরা চলে আসছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। বিজয় দিবস যথাযথ মর্যাদা উদযাপনের লক্ষ্যে সুশৃঙ্খলভাবে বগুড়া সেই পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। ও কর্মচারীগণ তার সঙ্গে রয়েছেন। আমরা স্বাস্থ্য প্রকল্পের নিয়ে যাচ্ছি। জেলা পরিবার পরিকল্পনার সম্মানিত উপপরিচালক।
বগুড়া জেলা পরিষদ সদর সদর উপজেলা পরিষদ এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করছেন। পুষ্পস্তবক আমরা
আরে হয়েই তো গেছে, ঢুকেই গেছে। এখন কি
এএসপি মহোদয়ের নেতৃত্বে সিআইডি পুলিশ পুষ্পস্তবক অর্পণ করবেন। ধন্যবাদ পরিবেশ অধিদপ্তরকে। এরপরে জেলা কমান্ড্যান্ট বাংলাদেশ আনসার ও গ্রাম। এ পর্যায়ে বিএমএ অধ্যাপক আসপারুল আসপারুল হাবিব রোজ এর নেতৃত্বে বিএমএ।
তিন মিনিট আসছে।
মোহাম্মদ আরিফুল ইসলাম ও নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নাজমুল হক সহ অন্যান্য কর্মকর্তাগণ সঙ্গে আইইবি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক মোহাম্মদ রাইজুর রহমান এবং অন্যান্য কর্মকর্তাগণকে সঙ্গে নিয়ে কর্মকর্তাগণ রয়েছেন, তাদেরকে ধন্যবাদ। বগুড়া পৌরসভা পৌরসভার সুযোগ্য পৌর প্রশাসক মহোদয়
বক্তব্য অর্পণের পরে সকল জাতীয় পতাকা উত্তোলন করা হবে বগুড়া সার্কিট হাউসে সকাল নয়টায় এবং বিজয় মেলা অনুষ্ঠিত হবে চারু চারু স্থানীয়ভাবে উদ্যোগিত বিএনপি জেলা জেলা কাউন্সিলর মোহাম্মদ মাহমুদ হাসান ও অন্যান্য প্রকৌশলী এস এম হককে ধন্যবাদ। দয়া করে ওখানে ছবি তুলবেন না, আমি পারবেন না, দয়া করে আপনারা সময়ের দিকে লক্ষ্য রেখে দেখে দেখে আমি শ্রমিক দল বগুড়া জেলা শহর শাখা নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় গণশক্তি কর্মকর্তাগণ রয়েছেন। আমরা বগুড়া পল্লী বিদ্যুৎ আগে বললেন কেন, সরেন এখান থেকে। প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা তুলা নম্বর বগুড়াকে ধন্যবাদ। বগুড়া লাইট হাউস মোহাম্মদ হারুনুর রশিদ নির্বাহী প্রধান ওনাকে ধন্যবাদ।
চাপেন না, চাপেন ভাই, চাপেন।
রয়েছেন সাবেক সিপি সাইফুল ইসলাম সহ অন্যান্য অ্যাডভোকেটদের ধন্যবাদ জানাচ্ছি। সাংস্কৃতিক দলকে ধন্যবাদ। তাদের সভাপতি ওয়াহিদ মুরাদ জামাল কামাল সম্মানিত সভাপতি আপনারা ফটো সেশন করেন না করে নিচে করে আসবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
ধন্যবাদ। তরুণ প্রজন্ম দল ধন্যবাদ।
না না, ওটা হবে না।
জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি অঙ্গ বগুড়ার কর্মকর্তা বৃন্দ, আমরা তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আজকে।